নমস্কার, স্বাগত আপনাদের Tripura News eight সন্ধ্যার বিশেষ লাইভ অনুষ্ঠানে। আমি আপনাদের সাথে রয়েছি পূজা। কিছুক্ষণ পূর্বে যান্ত্রিক গোলযোগের কারণে আমাদের লাইভ অনুষ্ঠানটি বন্ধ হয়ে যায়, তার জন্য ক্ষমা প্রার্থী। আমরা যে বিষয়টিকে নিয়ে আলোচনায় থাকব, সেখানে আমরা যে বিষয়টি প্রথমত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, গতকাল রাতে আমরা একটি বিশেষ অভিযান রাজ্যের রাজধানীর বুকে দেখতে পাই এবং কি সেই অভিযান এবং কি কারণে করা হয় অভিযান এবং কাদের উদ্যোগে সংগঠিত করা হয় সে বিষয়গুলো আমরা দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন আগরতলা পৌর নিগমের উদ্যোগে মেয়র যিনি রয়েছেন দীপক মজুমদার, আমরা প্রত্যেকেই যারা জানি, এবং তাদের এই তৎপরতায় আমরা দেখতে পাচ্ছি যে মোটর স্ট্যান্ড, রাজ্য রাজধানী একেবারে কেন্দ্রবিন্দু বলা চলে, মোটর স্ট্যান্ড একটি ব্যস্ততম জায়গা। সেই জায়গায় রাস্তার পাশে পার্শ্ববর্তী যে ছোট ছোট পসরা সাজিয়ে বসে যারা ব্যবসায়ীরা রয়েছেন তাদের সেই দোকানগুলিকে সরিয়ে দেওয়া হয় বা উঠিয়ে দেওয়া হয়েছে। এবারে প্রশ্নটা থাকছে যে কি কারণে উঠিয়ে দেওয়া হয়েছে ছোট ছোট ব্যবসায়ীদের, এবং হতে পারে সেটা পৌর নিগমের কোনো তৎপরতা বা রাস্তা বড় করার ক্ষেত্রে হয়তোবা এই উদ্যোগ, কিন্তু যারা এখানে ছোট ছোট পসরা সাজিয়ে দোকান সাজিয়ে বসতো সেখানে হয়তোবা সেই ছোট ছোট দোকানগুলি তাদের আয়ের উৎস ছিল। সেই আয়ের উৎস বা সেই দোকানগুলি থেকে যখন তাদেরকে উঠিয়ে দেওয়া হয়, তাদেরকে কি অন্যত্র কোথাও ব্যবস্থা করে দেওয়া হবে, সেটা হচ্ছে বড় প্রশ্ন। আমরা কিছুদিন পূর্বে দেখতে পেয়েছিলাম এই মোটর স্ট্যান্ড এলাকাতেই মিডলে যে রাস্তার মধ্যবর্তী জায়গাটা রয়েছে সেই মধ্যবর্তী জায়গাটা সেখানে একটা ব্যারিকেডের মাধ্যমে আমরা দেখতে পাই ভেতরে কিছু কাজ চলছিল এবং সেখানে গভর্নমেন্টেরই কিছু কাজ চলছিল। আমরা যতটুকু জানি সেখানে একটি মল তৈরি করার কাজ চলছে, যতটুকু জানা রয়েছে সূত্র মারফত। কিন্তু সেই কাজ চলাকালীন সেই রাস্তার, অর্থাৎ এই যে মোটর স্ট্যান্ড সংলগ্ন যে রাস্তাটি রয়েছে সেটি সম্পূর্ণ আমরা একেবারে বেহাল অবস্থায় পড়ে যেতে দেখি। আমাদের রিপোর্টের মাধ্যমে, আমাদের করা রিপোর্টের পরেই কিন্তু আমরা দেখতে পাই যে আস্তে আস্তে সেখানকার রাস্তাটা সঠিক করা হয়েছে। কেননা আমরা একদিন সেখানে গ্রাউন্ডে গিয়ে পৌঁছানোর চেষ্টা করেছিলাম এবং আপনাদের দেখানোর চেষ্টা করেছিলাম যে রাস্তার কি ধরনের বেহাল দশা ছিল, যাতে করে সেখানকার পথ চলতি মানুষ থেকে শুরু করে যে যানবাহনগুলি রয়েছে তারা কতটুকু সম্মুখীন রয়েছে সমস্যার বা ক্ষতি। বিশেষভাবে যারা অটো চালক বা টমটম চালকরা ছিলেন তারা তুলে ধরেছিলেন এই বেহাল দশার কারণে তাদের যে গাড়ির আয়ু হয়তো বা দশ বছর রয়েছে সেই আয়ু কমে পাঁচ বছর হয়ে যাচ্ছে, এমনটাই কিন্তু তারা ব্যাখ্যা করেছিলেন। কেননা রাস্তার এতটাই খারাপ দশা ছিল মোটর স্ট্যান্ডের, এবং সেই বিষয়গুলো আমরা দেখানোর চেষ্টা করেছি। পরবর্তীতে অবশ্যই আমরা দেখতে পাই এই বিষয়ের উপর কাজ করা হয় এবং বর্তমানে মোটর স্ট্যান্ডের রাস্তাটা অনেকটাই পূর্বের তুলনায় ভালো রয়েছে।
এবারে যে বিষয়টি রয়েছে, আজকের দিনে আমরা যে অভিযান দেখতে পাই প্রশাসনের, তার পাশাপাশি পৌর নিগমের তৎপরতায়, সেই বিষয়টা আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। সেখানে কিন্তু রাস্তার পাশে যে ছোট ছোট পসরা সাজিয়ে বসা দোকানগুলি ছিল সেগুলিকে কিন্তু সেখান থেকে উৎখাত করে দেওয়া হয় বা সেখান থেকে সরিয়ে দেওয়া হয়। এবার বিষয়টা হচ্ছে, যাদের পরিবার চলতো সেই দোকানটি দিয়ে, যাদের সংসার চলতো, যেখানে সেই লোকগুলির বাড়িতে নিশ্চয়ই ছোট ছোট বাচ্চারা রয়েছে, সেই বাচ্চার পড়াশোনাও হয়তো বা সেই দোকানগুলির মারফতেই চলতো। তবে কি তাদের অন্যত্র কোনো ব্যবস্থা করে দেওয়া হবে, নাকি শুধুমাত্র উৎখাতই করে দেওয়া হয়েছে? তবে সেখানে বলাই চলে যে একটা অংশের ব্যবসায়ীদের মাথায় হাত পড়তে চলেছে কিন্তু এই পদক্ষেপের পর, সেটা কিন্তু বলাই বাহুল্য। এবং আমরা আপনাদের সামনে আজকে দেখানোর চেষ্টা করেছি এই যে তৎপরতা রয়েছে, গতকাল সন্ধ্যাবেলা যে অভিযান আমরা বিশেষত দেখতে পাই তা আমরা আপনাদের আবারও দেখানোর চেষ্টা করব।
আমরা আগরতলা পৌর নিগমের পূর্ব জোনের পক্ষ থেকে এই অভিযান চালাচ্ছি। এখানে আপনারা দেখে থাকবেন যে মোটর স্ট্যান্ড থেকে আমাদের পূর্ব জোন শুরু হয়, এটা আসাম আগরতলা রোড। এটার দুই পাশে যে ফুটপাত আছে, এই ফুটপাত দখল করে যারা ব্যবসা করছে, যাদের লাইসেন্স নেই, যাদের অনুমতি নেই, এবং আপনারা দেখছেন যে এখানে বিভিন্ন ধরনের টেম্পোরারি শেড মানুষ বানিয়ে নিয়েছে যার যার দোকানের সামনে, এবং তার ফলে এবং যথাযথ বাইক এই সমস্ত জিনিস রাখছে, তার ফলে যারা পথ চলতি মানুষ, যারা পায়ে হেঁটে রাস্তার দুই ধার দিয়ে যাতায়াত করেন, ওনাদের পক্ষে এই যাতায়াত করা অসুবিধা হয়ে যাচ্ছে। যার ফলে ওনারা রাস্তায় চলে যাচ্ছেন এবং রাস্তাঘাটে যানবাহন থাকে, তার জন্য প্রতিদিন আপনারা দেখে থাকবেন যে পত্রপত্রিকায় প্রকাশিত হয় যে প্রত্যেকদিন কোনো ছোট বা বড় ধরনের দুর্ঘটনা হয়ে থাকে, যার জন্য মানুষের প্রাণহানি পর্যন্ত হয়ে থাকে। আমরা পৌর নিগমের পক্ষ থেকে আজকে থেকে পার্টিকুলারলি আমরা আমরা প্রায়শই এই অভিযান করে থাকি এবং আজকের থেকে এই মোটর স্ট্যান্ড থেকে শুরু করে একদম আসাম চৌমুহনী হয়ে চন্দ্রপুর পর্যন্ত যেই আসাম আগরতলা রোডের মেইন দুই ধারে যে ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলো আছে, যারা বেআইনিভাবে ফুটপাত দখল করে ব্যবসা করছেন, আমাদের যে অথরিটি আছেন, আমাদের মিউনিসিপ্যাল কমিশনার স্যার এবং অনারেবল মেয়র, ওনাদের যে ইনস্ট্রাকশন অনুযায়ী আমরা বেদখল মুক্ত করছি, যেন এই ফুটপাতগুলি মানুষের চলাচলের উপযুক্ত হয় এবং জন এবং যানবাহনের জন্য মানুষের যে দুর্ঘটনা ঘটতে হয় এই ফুটপাত ছাড়া রাস্তা দিয়ে হাঁটলে সেটার জন্য আমরা কমাতে পারি। তার জন্য আমাদের এই বিশেষ অভিযান এটা অব্যাহত থাকবে ভবিষ্যতে।
আচ্ছা, যাদের চাকা রয়েছে তাদের ক্ষেত্রে কি মানে তারাও তো রাস্তার পাশে দাঁড়িয়ে।
যাদের চাকা রয়েছে তাদেরকে ভেন্ডার লাইসেন্স যদি থাকে, সেই ভেন্ডার লাইসেন্সে কয়েকটা শর্ত দেওয়া আছে, যেরকম তাদের চাকা লাগানো থাকতে হবে, তাদের যে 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 গাড়িটা করে তারা ব্যবসা করছে সেটা চার ফুট বাই ছয় ফুটের গাড়ি হতে হবে এবং তাদের যে নির্দিষ্ট স্থান এবং নির্দিষ্ট সময়ে ব্যবসা করার কথা, ওই সময়ে এবং ওই স্থানে ওনাদের ব্যবসা করতে হবে। সেই জায়গা থেকে অন্য কোনো জায়গায় যদি তারা ব্যবসা করে থাকেন তাহলে সেটা বেআইনিভাবে ধরা ধরে নেওয়া হবে এবং তার এগেনস্টে অ্যাকশন নেওয়া হবে। এবং রাত্রিবেলা ব্যবসা শেষে তারা সেই গাড়ি, যেহেতু চাকা লাগানো আছে, তারা নির্দিষ্ট স্থানে তাদের নিরাপদ জায়গায় নিয়ে যাবেন এবং পরের দিন আবার ওই জায়গায় এসে, যেহেতু তাদেরকে ওনাকে ওই জায়গায় কি বলে ব্যবসা করার লাইসেন্স দেওয়া হয়েছে, ওই জায়গায় লাইসেন্স করে আবার দিনের শেষে ব্যবসার পরে ওনারা আবার গাড়ি নিয়ে চলে যাবে।
যারা এখনো এরকমভাবে রাস্তার মধ্যে মানে চাল বাড়িয়ে রেখেছে বা যারা দখল করে রেখেছে তাদের উদ্দেশ্যে আপনার মেসেজ কি থাকবে?
আমার মেসেজ এটাই থাকবে যে আপনারা দয়া করে দেখবেন যে রাস্তার আপনার যে রাস্তার যে ফুটপাত আছে, শোল্ডারের পাশে যে দুই ধারে দেখবেন কাভার ড্রেন আছে, ফুটপাত আছে, ওইগুলি একদম দখলমুক্ত করে দিন। ওইখানে কোনো যানবাহন রাখবেন না, ওইখানে কোনো টেম্পোরারি শেড তৈরি করবেন না। আপনাদের যে ঘরের চাল আছে বা দোকানের ভিডির চাল আছে এর উপর আনবেন না, এটাকে সম্পূর্ণভাবে উন্মুক্ত রাখবেন খোলা আকাশের নিচে, যেন যারা পথ চলতি মানুষ পায়ে হেঁটে নির্দ্বিধায় যেন এখান দিয়ে চলাচল করতে পারে।
আপনার নামটা?
আমার নাম শান্তনু বিকাশ।
আমরা এবারে আপনাদের দেখানোর চেষ্টা করছি, আমরা একতরফা বললাম যে যারা ব্যবসায়ীরা রয়েছে তাদেরকে অন্যত্র কোনো ব্যবস্থা করে দেওয়া হবে কিনা, বা কি কারণে তাদের কালকের দিনে এই পদক্ষেপ ছিল, এই অভিযান কেন ছিল, কেন এই পসরা সাজিয়ে বসা যারা রয়েছেন তাদেরকে এভাবে উৎখাত করে দেওয়া হয়, কেন এই অভিযানটি চলে, তার কিন্তু সম্পূর্ণ ব্যাখ্যা তুলে ধরলেন যারা সেখানকার আধিকারিকরা ছিলেন। তারা কিন্তু বিষয়গুলি স্পষ্টত তুলে ধরেছেন। যাদের ভেন্ডার লাইসেন্স রয়েছে তারা কোন কোন সময়ে সেই ভেন্ডার নিয়ে বসতে পারবেন এবং তার পাশাপাশি সেখানে কি কি ব্যবস্থা গ্রহণ করবেন, বা সেখানে ভেন্ডার নিয়ে বসার পর তারা সেখানে কি কি পদক্ষেপ গ্রহণ করতে পারে, বা সেখানে কয়টা থেকে কয়টা অবধি তাদের ভেন্ডার থাকতে পারে, বা সেই ভেন্ডারের নিচে চাকা লাগানো থাকতে হবে যাতে করে যে কোনো সময়ে তাকে সরিয়ে নিয়ে যাওয়া যায়, সেই যে একটা বিষয় রয়েছে সেগুলোকে মাথায় রেখেই ব্যবসা করতে হবে। আর যাদের লাইসেন্স নেই তাদেরকেই কিন্তু সেখান থেকে উৎখাত করা হচ্ছে চেক আপ চেক করার মাধ্যমে, এবং যাদের ভেন্ডার লাইসেন্স রয়েছে তাদেরকে কিন্তু সেখান থেকে উৎখাত করা হয়নি, এমনটাই কিন্তু তারা ব্যাখ্যা করেছেন। এবং পৌর নিগমের আজকের দিনে এটাই পদক্ষেপ রয়েছে। এবারে অনেকের প্রশ্ন থাকতেই পারে যে যারা লাইসেন্সের জন্য যায় তাদের বিভিন্ন কাঠকর পুরোতে হয়, তারপরেও তারা লাইসেন্স পায় না হয়তো বা ব্যবসায়, সেই কারণেই তারা এইভাবে দোকান সাজিয়ে বসে, সেটা হয়তো বা অভিযোগ থাকতেই পারে। কিন্তু সেই বিষয়টা তুলে ধরতে হবে, প্রশাসনের নিকট তুলে ধরতে হবে যাতে করে তার কোনো সমাধান খুঁজে পাওয়া যায়। এবারে আমরা অবশ্যই গতকালকের যে অভিযানটি ছিল আমরা সেই বিষয়ে আপনাদের দেখানোর চেষ্টা করেছি, তাদের কি মতামত ছিল, তার পাশাপাশি সাধারণ জনগণের হয়েও আমরা বিষয়টাকে ভাবার চেষ্টা করেছি এবং আপনাদের কি করণীয় রয়েছে সেটাও কিন্তু তুলে ধরেছেন যে ভেন্ডার লাইসেন্স যাদের রয়েছে তারা কি কি সেখানে মানতে হবে, কি কি তাদের নির্দেশিকা রয়েছে সেগুলোকে মানতে হবে এবং তার পাশাপাশি যাদের লাইসেন্স নেই তাদের লাইসেন্সের জন্য অতি সত্বর তাদের অ্যাপ্লাই করতে হবে, তারপরেই তারা দোকান সাজিয়ে বসতে পারবে, এমনটাই কিন্তু কথা রয়েছে। রাস্তার প্রসর যেটা রয়েছে প্রশস্ততাকে বড় করার জন্যই কিন্তু রীতিমতো এই পদক্ষেপ গ্রহণ করা পৌর নিগমের মাধ্যমে। আমরা আজকের মতো সন্ধ্যার বিশেষ লাইভ অনুষ্ঠানে এই বিষয়টিকে নিয়ে আলোচনা করার চেষ্টা করেছি একটাই কারণে যে আজকের দিনে রাজ্যের বলাই যেতে পারে যে একটা বিশেষ পদক্ষেপ, এবং এর পূর্বেও আমরা একবার দেখেছিলাম ড্রজারের মাধ্যমে রাস্তার পাশে থাকা বহু দোকান উঠিয়ে দেওয়া হয়েছিল।
আমরা উপরে আমরা একটা মিটিং চলছিল, হঠাৎ করে ব্লাস্ট মারছে। তো এই কিসেতে ব্লাস্ট মারছে তো বুঝলাম না, আমরা চাই।
ঠিক একইভাবে লাইসেন্স রয়েছে কিনা সেই বিষয়গুলো দেখার মাধ্যমে সেই অভিযানটি সংগঠিত হয়েছিল পোস্ট অফিস চৌমুহনী এলাকাতে। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে আমরা দেখতে পাই এই যে জায়গাটি রয়েছে মোটর স্ট্যান্ড, একটি ব্যস্ততম জায়গা, বর্তমানে মল তৈরি করার কারণে সেখানকার রাস্তার প্রশস্ত এমনিতেই অনেকটা কম হয়ে গেছে, অনেকটা ছোট রয়েছে এবং চিকন হয়ে যায় রাস্তাটি, এবং সে কারণেই কিন্তু সেই রাস্তাকে বড় করার জন্য প্রশস্ত দিক থেকে সেখানে বাড়িয়ে তোলার জন্য কিন্তু এই পদক্ষেপ গ্রহণ করা পৌর নিগমের মাধ্যমে, এবং আমরা তা আপনাদের দেখানোর চেষ্টা করেছি। পরবর্তীতে যে কোনো আপডেট দেখতে অবশ্যই চোখ রাখবেন Tripura News eight পর্দায়। নমস্কার।